হচ্ছে বাউরিয়া মানে বুড়িখালি মোড় বলে এই জায়গাটায়, ঠিক আছে। আর আমরা এই বুড়িখালি মোড় থেকে আমরা আবার যাবো হচ্ছে, ঠিক আছে। এটা বেশ ভালোই বাজার, প্রচুর ভিড় হয়, মানে এইসব রোডে সকাল সকাল যত গাড়ি খালি হয়ে বেরিয়ে যাবে তত আর। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 9টা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমরা আছি হচ্ছে পাঁচলায়। এই যে দেখতে পাচ্ছ পাঁচলায়, যেখানে আমরা কাঁটা করি, এই যে এটা কাঁটা। তো কাঁটার কাছে এসে আমরা দাঁড়িয়েছি। রাত্রি তখন 8টা 8:30 7টা বাজে, তখন পাথর লোড করে মোটামুটি সারা রাতে আমরা এখানে 6টার মধ্যে আবার চলেতে এসেছি, কিন্তু মালের অর্ডার নেই, ঠিক আছে। যে পার্টি আমাদের খালি করে তো মালের কোনো অর্ডার নেই, বলছে এখন কাঁটায় থাকো, এখন দেখা যাক কখন কি খালি করে। তো এখন আমাদের এখানেই থাকতে হবে, ঠিক আছে। এখন কখন খালি হবে জানি না, তো ওই জন্য দাদা গেছিলো হচ্ছে এখানে বাজারে, গিয়ে হচ্ছে নাস্তা নিয়ে চলে এসছে। এই যে দেখতে পাচ্ছ 9টা বেজে গেল, বাজার গেছিলো, তো নাস্তাও নিয়ে চলে এসছে। নাস্তায় আছে আমাদের হচ্ছে আজকে এটা ছিঁড়া পরোটা ধরে না, ছিঁড়া পরোটা নাস্তা। আর ওইদিকে ওই যে পেঁয়াজও কাটছে। আর রান্না আজকে আমাদের হবে নাকি? কি রান্না হবে আজকে?
মাছ,
কি মাছ?
রুই মাছ,
রুই মাছ। তো মাছ এনেছে বলছে। আর ওদিকে আমাদের ওই যে ভাতও চাপিয়ে দিয়েছে। তো খালি হোক না হোক সেটা পরের কথা, টাইম যখন আছে এখন কখন হবে, তাও রান্না যদি হয়ে যায় তো ভালোই হবে। তো চলো তাহলে রান্নার ব্যবস্থা যখন চাপিয়ে দিয়েছে হোক, ততক্ষণ আমাদের এই নাস্তা করে নিই। পরোটা আর হচ্ছে ঘুগনি, এই হচ্ছে আজকে আমাদের নাস্তা। তো বন্ধুরা নাস্তা আমাদের হয়ে গেছে। আর এদিকে এই যে আমাদের ভাতও ওই যে ফুটে গেছে। আর এদিকে দাদা এই যে মাছ ধুচ্ছে। কি মাছ এনেছে এটা?
রুই মাছ।
রুই মাছ। এই যে দেখতে পাচ্ছ রুই মাছ এনেছে, তাজা রুই মাছ নাকি?
হ্যাঁ, লড়ছিল।
লড়ছিল?
হুম।
ও, তো এই রুই মাছ এনেছে, তো রুই মাছ রান্না হবে। আর তার জন্য এই যে আলু, পেঁয়াজ, ধনে পাতা, গরম মশলা সবই আছে, ঠিক আছে। তো চলো এখন এইগুলো সব কেটে কুটে রেডি করে নিই, তারপর ভাত হয়ে গেলে আমাদের তরকারিটা করে নিতে হবে। যেহেতু টাইম আছে, নাহলে কখন এখন লেবার চলে আসবে, বলবে চলো খালি করতে, অর্ডার হয়ে গেলে চলে যেতে হবে। তো ততক্ষণ টাইম আছে, এগুলো করে নিই। ঠিক আছে। রান্না করতে বসে পড়েছি। আর এই কড়াইয়ে দিয়ে দিয়েছি হচ্ছে তেল, ঠিক আছে। তেলটা আমাদের গরম হচ্ছে। আর এইখানে এই যে দেখতে পাচ্ছ মাছ একবারে মানে হলুদ মেখে একবারে রেডি হয়ে গেছে, ভাজবো মাছগুলো। আর এইখানে এই যে দেখতে পাচ্ছ আলু, পেঁয়াজ, টমেটো এসব মানে একবারে কেটে একবারে রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা, সব মশলা ফসলা সব একসাথে করে রেডি করে। তো এবার তেল গরম হয়ে গেলে তাহলে এবার আমরা মাছ ভাজবো। মানে টাইম থাকলে এগুলো আর কি ভালো করে করা হয়, যদি টাইম না পাওয়া হয় ভালো করে হয় না। তো আজকে যেহেতু টাইম আছে এখনো মানে খালির কোনো কথা হলো না, লেবারও আসেনি, পার্টিও বলছে অর্ডার দেখছি দেখছি। মার্কেট মানে খুবই খারাপ, ঠিক আছে, খুবই খারাপ। কালকে আমাদের অর্ডার ছিল না, তবু লোড করে আমরা চলে এসেছি যে গেলে অর্ডার হয়ে যাবে, ঠিক আছে।
তো ওই জন্য আর কি চলে এসেছে। এখন দেখা যাক দুপুর বাদ যদি অর্ডার হয় এখন কখন হবে দেখা যাক। আর সকাল থেকে মানে এখানে খুব বৃষ্টিও হচ্ছিল, এখন এই যে দেখতে পাচ্ছ এখন একটুখানি মানে বৃষ্টিটা এখন ছেড়েছে, পরিষ্কার আছে এখন। তা মেঘ আকাশ পরিষ্কার নেই, যখন তখন বৃষ্টি হতে পারে, ঠিক আছে। তো চলো আমাদের এই তেল গরম হয়ে গেছে, আর এই মাছগুলো আমরা ভেজে নিই। একদম বড়িয়া করে ভাজতে হবে মাছগুলোকে। তো আমাদের এই যে মাছ একবারে ভেজে রেডি দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো মাছের ঝোল দিয়ে আলু দিয়ে আমাদের রান্না হবে, আলু দিয়ে আমাদের মাছ রান্না হবে, ঠিক আছে, আলু দিয়ে। তো ওই জন্য এবার মাছের যে কারিটা সেটা বানিয়ে নিই, ঠিক আছে। টাইম আছে এখনো, মানে লেবার আসেনি। চলো এটাকে এখন লাল লাল করব, লাল লাল করার পর তারপর এতে আমরা সব ওই আলু টমেটো ধনে পাতা সব দিয়ে দিয়ে রান্নাটা করে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এদিকে এদিকে দেখা, তো এই যে আমাদের পেঁয়াজ লাল হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমরা এতে দিয়ে দেবো টমেটো, মানে গ্রেভি বানাবো একবারে, মশলাটা বানিয়ে দিই, যে মাছের যে কারির আগে মশলাটা বানাবো, তারপরে এতে মশলা ইয়ে করে আলুগুলো তারপর আমরা এতে দেবো, ঠিক আছে। তো আমাদের এই যে দেখতে পাচ্ছ মানে যে মাছ রান্না হবে তার মশলা এই যে রেডি, ঠিক আছে। এবার এতে আমরা দিয়ে দেবো হচ্ছে আলু। আর বৃষ্টিও মানে প্রচুর জোর হচ্ছে, দেখতে পাচ্ছ মানে প্রচুর জোর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে মানে বৃষ্টি হচ্ছে ছাড়ছে এরকমই হচ্ছে পুরো। যাক আমাদের রান্না হয়ে গেল এর মধ্যেই, ঠিক আছে, টাইম ছিল এর মধ্যেই হয়ে গেল। তো চলো এবার আমরা দিয়ে দিই হচ্ছে এতে আলু, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের মাছের আলু ঝোল বেনে গেছে একবারে রেডি। তো এবার আমরা এতে দেবো হচ্ছে আমাদের যে ভেজে রাখা মাছগুলো আছে, তো চলো এগুলো এবার দিয়ে দিই, তাহলে আমাদের মাছ রান্না। আলুটা এখনো সেদ্ধ হবে কিছুক্ষণ, তো ঢাকা দিয়ে দেবো, তাহলে আমাদের রান্না কমপ্লিট। এই চলে গেল মাছ ভাজা। আর এই ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা, ঠিক আছে। আমাদের রান্না এই যে কমপ্লিট, ঠিক আছে, আজকের মতো আপাতত কমপ্লিট। ভাতও হয়ে গেছে আর তরকারিও আমাদের হয়ে গেল রেডি, ঠিক আছে। ফুটলে এবার তাহলে আমাদের তরকারি হয়ে যাবে। তো এখন এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়, ঠিক আছে। আর খালির এখনো মানে প্রোগ্রাম কিছু হলো না, অর্ডারই হচ্ছে না, কথা হচ্ছে ফোনে, এখন দেখা যাক কখন কি হয়।
ফাইনালি বন্ধুরা আমাদের প্রোগ্রাম হয়ে গেছে, যেখানে খালি হবে, তো এখন অর্ডার দিল। তো আমরা যে কাঁটাটায় দাঁড়িয়েছিলাম সেই কাঁটাটা একটু প্রবলেম ছিল, কাঁটা হচ্ছে না, তার জন্য আমরা আর একটু পাঁচলা মোড় থেকে পার হয়ে এই সাইডে গেছিলাম আমরা কাঁটা করতে। তো কাঁটা করে গাড়ি ঘুরিয়ে আবার যাচ্ছি পাঁচলা মোড়ে। পাঁচলা মোড় দিয়ে আমরা বাউরিয়ায় ঢুকবো। চলো, তো কোন রাস্তায় আমরা খালি করতে ঢুকি এটা তো তোমাদের দেখানোই হয় না। তো আজকে চলো তোমাদের দেখাবো যে আমরা পাঁচলা থেকে কোন রাস্তায় ঢুকছি খালি করতে, আর রাস্তাটা কেমন, কি সিঙ্গেল কিরম, সব কিছু তোমরা দেখতে পাবে। চলো, এটা মানে দেখানোই হয়নি। আর দাদা ওইদিকে ওই যে বসে আছে। তো ঢুকে গেছি আমরা এই যে বাউরিয়া রাস্তায়, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। তো এইটা এরকমই রাস্তা আছে, আবার আগে গিয়ে আরেকটু আরো আবার সিঙ্গেল হয়ে যাবে। আর এখানে একটা এই যে স্কুল আছে, মানে বহুত জাম লাগে, ঠিক আছে, এই যে এখনো জাম লেগে আছে দেখতে পাচ্ছ। বেলা হয়ে গেলে এইসব রোডে মানে যদি সকাল সকাল খালি করে নেওয়া হয় তো খুবই ভালো, আর বেলা হয়ে গেলে এরকম জাম দেখতে পাচ্ছ কত জাম, ঠিক আছে। আগে আর একটা স্কুল আছে, তো ওখানেও এরকম জাম লাগে, পুরো এরকমই বেলা হয়ে গেলে এরকম জাম। জামটা স্কুলের জন্য লাগেনি, লেগেছে মানে কোনো পুজোর জন্য কিছু লেগেছে, সেই জন্য এখানে জামটা লেগেছে। তো ড্রাইভারদের ঘরে দেখতে পাচ্ছ মানে রাখি বাঁধছে এখানে, মানে খুবই ভালো লাগলো যে একটা ড্রাইভারদের এখানে রাখি বাঁধা হচ্ছে। তো জাম থেকে তো মানে ওখান থেকে বেরোলাম, ওখানে তো মানে প্রচুর জাম লেগে গেছিলো। তো আবার আগে গিয়ে আর একটা মোড় আছে, যে মোড় থেকে আমরা ডান দিকে ঢুকবো, ওই রাস্তাটা মানে আরো সিঙ্গেল। এটা যে দেখতে পাচ্ছ এই যা রাস্তা, এই রাস্তাটা থেকে আরো ওটা বেশি সিঙ্গেল। চলো এইখানটায় আবার কি পজিশন আছে গিয়ে দেখি এখন। এই হচ্ছে বাউরিয়া মানে বুড়িখালি মোড় বলে এই জায়গাটায়, ঠিক আছে। আর আমরা এই বুড়িখালি মোড় থেকে আমরা আবার যাবো হচ্ছে ডাইনে, ঠিক আছে। এটা বেশ ভালোই বাজার, প্রচুর ভিড় হয়। হ্যাঁ, এই হচ্ছে চেঙ্গাইল রাস্তা, ঠিক আছে। মানে ওই রাস্তাটার থেকে এই রাস্তাটা আরো সেম সেম, মানে জায়গায় জায়গায় তো মানে এই রাস্তাটা এত সিঙ্গেল যে মানে একটা মোটর সাইকেলে যদি ওই দিক থেকে আসে পাশ দেওয়া যায় না, এত সিঙ্গেল জায়গায় জায়গায়, ঠিক আছে। মানে বেলা হয়ে গেলে বহুত অসুবিধা এইসব রোডে, যত সকাল সকাল ভোর ভোর খালি হয় তত মানে ভালো, এইসব রোডে বেলা হলেই অসুবিধা।
একদম মানে সেই পাড়ার ভেতরের মতো রাস্তা, সিঙ্গেল রোড, একবারে পুরো সিঙ্গেল রোড। তো বন্ধুরা চলে এসেছি আমরা, এই যে গোলা দেখতে পাচ্ছ, এই গোলাতে আমাদের গাড়ি খালি হবে, নিবেদিতা বিল্ডার্স। আর এই যে এখানে আমরা গাড়ি লাগিয়ে দিয়েছি ব্যাকে, ঠিক আছে। আর এই হচ্ছে রাস্তাটা, ঠিক আছে, যে রাস্তাতে আমরা এলাম ওটা এই রাস্তাটা। আর এখনো লেবার এসে পৌঁছায়নি, লেবার আসতে মিনিমাম এখনো 1 ঘন্টা টাইম লাগবে, আর 1টা বেজেও গেছে। তো ভাবছি যে চলো খাওয়া দাওয়া করে আমরাও রেডি থাকি, লেবার এলেই ডালা খুলবে আর খালি করতে লেগে যাবে, ঠিক আছে। আর দাদা ওইদিকে ওই যে থালা ফালা সব ধুতে এবার ব্যস্ত হচ্ছে খাওয়া দাওয়ার জন্য। আর ওই আমাদের ফ্রিজ থেকে বার করছে ঠান্ডা পানি, ঠিক আছে। ওটা আমাদের ফ্রিজ, মানে খুব মানে ঠান্ডা থাকছে। এটা কালকের ভরা পানি এখনো মানে ঠান্ডা আছে, দেখতে পাচ্ছ? এই যে দেখতে পাচ্ছ উপরে একবারে ঘাম জমে আছে, ফ্রিজ থেকে বের করলে যেরকম লাগে ঠিক সেরকম পুরো ঠান্ডা আছে। তো চলো খাওয়া দাওয়া করিয়ে থালাগুলো ধুয়ে বসে পড়েছি। আর এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, ফিশ কারি, ঠিক আছে। আর তরকারিটা বেনেছে কিছুটা এরকম, একবারে ভালোই বেনেছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। ফিশ কারি মানে অনেকদিন পরে আজকে আমাদের ফিশ কারি রান্না হয়েছে, ঠিক আছে। কেমন কি হয়েছে দেখা যাক খেয়ে। খুবই সুন্দর বেনেছে ফিশ কারি, টাইমলে বানানো হয়েছে তাই জন্য খুব সুন্দর বেনেছে, ঠিক আছে। কারণ দাদা খেয়ে দেখুক কেমন বেনেছে। কিরম বেনেছে ফিশ কারি?
হেভি হয়েছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হেভি হয়েছে।
হেভি হয়েছে, আমরা চলে এসেছি হচ্ছে এই যে অ্যাকুরেট ওয়ে ব্রিজ, আর আমাদের পার্টিও আছে এখানে সব, ঠিক আছে। তো আমাদের গাড়ি এখন কাটা হবে, আর এই কাঁটায় চাপছে খালি করে এসে, লোড গাড়িও আমরা এখানে কাঁটা করে গেছিলাম, আর খালি গাড়িও আমরা এসে কাঁটা করছি, ঠিক আছে। আয় আয় ব্যাকে আয়, ব্যাকে আয়। তো বন্ধুরা খালি করে পাথর খালি করে আমরা চলে এসেছি। এখন আছি হচ্ছে উলুবেড়িয়া, এই যে দেখতে পাচ্ছ উলুবেড়িয়া, এই যে মানে ব্রিজ যেটা, ঠিক আছে। মোটর সাইকেল নিয়ে মানুষ হেঁটে মানে সব এটা দিয়ে পার হয়, এই যে দেখতে পাচ্ছ, মানে এটাই এখানে সিস্টেম আছে, ওপর দিয়ে মোটর সাইকেল নিয়ে একবারে পার হয়ে যাবে। আর এখানে এসে দাঁড়িয়েছি কারণ হচ্ছে আমাদের যে পাথর খালি হয় তো লেবার মানে সব এইখান থেকেই যায়, এই ব্রিজের নিচেই হচ্ছে লেবারদের সব আড্ডা, এইখানেই সব নিচেতেই সব বাড়ি ঘর এদের সব এইখানে আড্ডা মেন হচ্ছে এদের এইখানে। তো ওই জন্য এখন এখানে দাঁড়িয়েছি, লেবার লাভালাম লাভবে। আর আজকে আমাদের কোনো প্রোগ্রাম হলো না, প্রোগ্রাম এখন বেশ সন্ধ্যা হতে চললো, কোনো প্রোগ্রাম হবে না কো। তো আমরা যে পাম্পে থাকি উলুবেড়িয়া পার করে যে পাম্প আছে সেই পাম্পে আমরা চলে যাবো, ওখানে গিয়ে আমরা থাকবো। আর আমাদের চ্যানেলটা তোমাদের সাপোর্টে আজকে 9000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে, আর এই সবটাই হয়েছে তোমাদের জন্য। তো এইভাবেই তোমরা আমাদের পাশে থাকো আর এইভাবেই ভালোবাসা দিতে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই যেন আমরা এগোতে পারি, ঠিক আছে? তো চলো দেখি এখন পাম্পে যাই নাকি উলবেড়িয়ায় যাই, ওইদিকে যাই এখন। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 10টা, আর আমরা আমাদের গাড়ি আজকে মানে লোড হয়নি, তো মানে কোনো প্রোগ্রামই হয়নি, যেহেতু আমাদের পাথর খালি করতে আজকে অনেক দেরি হয়ে গেছে, তো সেই জন্য আজকে আমরা আর কোনো প্রোগ্রামই পেলাম না। তো গাড়ি আমাদের লোড হবে হচ্ছে কালকে। আর আমরা চলে এসেছি এখন যে জায়গাটায়, সেটা হচ্ছে রোহিত ফিট। তো রোহিত ফিটে চলে এসেছে, কালকে আমাদের গাড়ি আরামসে লোড হয়ে যাবে, ঠিক আছে? ওই জন্য এখানে এসে একবারে ভাবলাম এখানেই ঘুমাবো আর এখানেই থাকবো, ঠিক আছে? ওই জন্য একবার এখানে চলে এসেছি। আর খাওয়া দাওয়া আমাদের মানে দুপুরে ছিল মাছ ভাত, সেটাই ওটাই আমাদের রাতের খাওয়া দাওয়া। আর আমাদের এক সাবস্ক্রাইবার আছে, তো তিনি একটা গাড়ি আছে 12 চাকা গাড়ি, তো গাড়িটা বিক্রি করতে চাইছে, ঠিক আছে? গাড়িটা বেশি দিনের গাড়ি নেই, বছর দেড়েক এরকম হবে গাড়িটা, 1.5 বছর বয়স। তো গাড়িটা বিক্রি করতে চাইছে। তো আমাদের অনেক কেউ আছে যে সাবস্ক্রাইবার ভাইরা বলো গাড়ি নেবো, গাড়ি কিনবো, তো এটা একদম কারেন্ট নতুন গাড়ি আছে। এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে, তো ভিডিওটা আমি তোমরা এটা দেখো গাড়িটা, যদি গাড়িটা নেবার ইচ্ছা থাকে কি গাড়িটা পছন্দ হয় কি গাড়িটা বড় আরো ভিডিও দেখতে চাও, তো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? গাড়িটা নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো গাড়ি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে গাড়িটা। গাড়িটা হচ্ছে আমাদের যে সাবস্ক্রাইবার ভাই গাড়িটা নিয়েছে, তো ভাইয়ের অন্য বিজনেস আছে, তো সেই কারণে আর কি গাড়িটা বিক্রি করে দিতে চাইছে। উনি গাড়িটা পুরো একবারে চ্যাচিস গাড়ি নিয়েছিল, ঠিক আছে? গাড়ির বয়স হচ্ছে 17 মাস হচ্ছে গাড়ির বয়স, 12 চাকা BS6 গাড়ি। তা রেজিস্ট্রেশন যেটা হচ্ছে, রেজিস্ট্রেশন আছে হচ্ছে আমাদের ব্যারাকপুর নাম্বার রেজিস্ট্রেশন আছে গাড়ি। গাড়ি একদম 1.5 বছরের গাড়ি, মানে 17 মাসের গাড়ি মানে হচ্ছে ফুল একবারে ওকে কন্ডিশনের গাড়ি, কোনো প্রবলেমই থাকবে না। আর টায়ার কন্ডিশন এই যে দেখতে পাচ্ছ গাড়িটা এরকমই আছে, এই যে যেটা তোমরা ভিডিওতে দেখছো এটাই টায়ার কন্ডিশন আছে, ঠিক আছে? তো অনেক কেউ গাড়ি নিতে চাইছো, যারা যারা গাড়ি নিয়ে ব্যবসা শুরু করতে চাইছো, নিউ মডেলের গাড়ি খুঁজছো, BS6 গাড়ি খুঁজছো 12 চাকা, তো তারা এই গাড়িটা নিতে পারো। তো গাড়িটা যদি নিতে কেউ যদি চাও তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, গাড়িটা ফিলহাল এখন অ্যাভেলেবেল আছে, ওকে।